নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
প্রতি মাসে 10 তারিখে বেতন দেওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে।
বয়কট করার দাবি রেখেছি এর জন্যই। ব্যাপারটা হচ্ছে, আমাদের এর আগে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং ওনাকে ঘেরাও করেছিলাম। ঘেরাও করে আমরা একটা ভুতুড়ে লেবার আছে, এখন ওনারা দেখাচ্ছে এত, ভুতুড়ে লেবারের লিস্ট আরও বেশি। কেউ কেউ হাজিরা করতো, পেপার দিতে যেত, কেউ কেউ হাজিরা করতো, চায়ের দোকানে যেত, কেউ কেউ হাজিরা করতো, ডেকলার্সের কাজে যেত। সেই সব লোকদের জন্য আমি অবজেকশন করেছি যে আমরা কাজ করব আর কিছু কিছু লোক হাজিরা নিয়ে কোনো কাজ করবে না, এই জিনিস তো চলতে পারে না। আমরা এই দাবি রেখেছিলাম ওনাকে। তখন ওনারা একটা সার্ভে করলো, সার্ভে করে প্রায় 91 জনকে এরকম বেরোলো যে তারা আর আসলোই না অফিসে। এখন আবার করেছে কি, সেই জিনিসটা ক্লোজ হয়ে গেছে। এইবার আবার ওনারা করেছে কি, তাদেরকে ডেকে ডেকে, বিশেষ করে চেয়ারম্যানের খুব দায়িত্ব পড়েছে, ডেকে ডেকে নিয়ে।
দাদা, আজকে কি নিয়ে অসন্তোষ প্রকাশ?
পৌরসভায় বেশ কয়েক মাস ধরে পৌরসভার অস্থায়ী পৌর মজদুর কর্মচারীদের ফিজিক্যাল ভেরিফিকেশন চলছে। সেই ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ চেয়ারম্যানের প্রেরিত নোটিশ অনুযায়ী অনেক দিন আগেই সমাপ্ত হয়ে গেছে। তারপরেও এখনো পর্যন্ত প্রতিদিন একজন দুজন করে অ্যাবসেন্ট যারা ছিল তাদেরকে বাড়ি থেকে ডেকে ডেকে আনা হচ্ছে।
কারা আনছে?
এটা আনছেন চেয়ারম্যানের সঙ্গে যুক্ত, কারণ চেয়ারম্যান তাতে সই করছেন তো।
দাদা, আবার দেখা গেল অস্থায়ী কর্মচারীদের অসন্তোষ। দেখা গেল যে এই যে ভুতুড়ে কর্মচারী বাদ দেওয়ার তালিকা প্রকাশ করতে বলছে পৌর।
দেখুন, এই যে যেসব